দর্শক, এই ভিডিওটাকে দেখুন।
School नहीं जा रहा था बच्चा तो खाट को लेके आ गया स्कूल।
স্কুলে যাওয়ার আগেই না যাওয়ার জেদ ধরল এক বালক। অনেক বকাবকি করার পরেও কিছুতেই তাকে স্কুলে যেতে রাজি করতে পারল না তার পরিবার। এক পর্যায়ে স্কুল ড্রেস পরে শুয়ে পড়ল খাটে, তবুও যেতে নারাজ ওই বালক। এ সময় কোনো প্রতিকার না পেয়ে খাটসহ তাকে জোর করে স্কুলে নিয়ে গেলেন দুজন। ছোটবেলার জেদ আসলেই অদ্ভুত, তাই তো স্কুলে না যাওয়ার জন্য বাসার খাটের সঙ্গে সাপের মতো ধরে রেখেছিল ওই বালক। বাড়ির লোকেরা অনেক বকাবকির পরও বাড়ির বাইরে এক পাও রাখতে রাজি হয়নি সে। এজন্যই রাগে ও ক্ষোভে এমন সিদ্ধান্ত নিলেন পরিবার। পরিবারও যেমন নাছোড়বান্দা, তেমনই বালকের জেদ। কোনো উপায় খুঁজে না পেয়ে শেষ পর্যন্ত খাটসহ বালককে নিয়ে গেলেন পরিবারের দুই সদস্য। এ সময় স্কুল যত ঘনিয়ে আসছিল ঠিক তেমনই কান্নায় ফেটে পড়ে ওই তরুণ। জানা যায় ঘটনাটি ভারত।
দেখছেন বন্ধুরা, এই ছেলেটি স্কুলে যাইতে চাইতে চাচ্ছিল না, মানে স্কুলে যাইতে চায় না সে। অতঃপর এই ছেলেটিকে তার পরিবার পরিস্বজন যা করলো, যেটা করে দেখালো, সেটা কিন্তু ইতিহাস হয়ে গেল। সত্যি অবাক করা বিষয়, ছেলেটি স্কুলে যাইতে চায় না, আর সে তার যে যেই ইয়েটার মধ্যে সে ঘুমায়, হ্যাঁ, যে খাটের মধ্যে সে ঘুমায়, ওইটি ওইটার মধ্যে সে ধরে রইছে, সে স্কুলে যাবে না। পরিশেষে তার দেখুন স্বজনরা দেখছেন, ওই খাট সহকারে যে সে সে যেটার মধ্যে ঘুমায় ওইটা সহকারেই নিয়ে এই স্কুলে চলে গেল, আর সেও কিন্তু ওইটার মধ্যে ধরে রাখছে। তো এটা খুবই মজার বিষয় আসলে। এভাবে একটু সোচ্চার হতে হবে, কঠোর হতে হবে। যে সমস্ত বাচ্চাগুলো স্কুলে যেতে চায় না, পড়াশোনা করতে চায় না, তাদের অভিভাবকরা এরকমভাবে সোচ্চার হতে হবে, সতর্ক থাকতে হবে যে তাদের তারা কেন স্কুলে যাবে না, কেন তারা পড়াশোনা করবে না। তাদেরকে যে কোনোভাবে কিছু প্রয়োজনে এদেরকে কিছু শাস্তি দেন, কিছু ভয়ভীতি দেখান, তারপরে তাদেরকে স্কুলে নিয়ে যান। কথা বুঝতে পারছেন তো? আমার কাছে এই কাজটি ভালো লাগছে। তারা কিন্তু পরিবারের লোকেরা কিন্তু তাকে কিন্তু জোর করেও, এই যে সে খাটের মধ্যে ধরে রাখছে, তাকে কিন্তু জোর করে নিয়ে গেছে, স্কুলে নিয়ে দিয়ে আসছে। ধন্যবাদ ওই তার পরিবারকে জানাই।